নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে নয় জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল দুঃসময়ের দলীয় কর্মী নব্য নেতাদের ভয়ে বাড়ি ছাড়া। এখানে বলা হচ্ছে, দুসময়ে দলকে আগলে রাখলেও সুসময়ে দলীয় নেতাদের দায়ের করা মামলার ভয়ে এখন বাড়ি ছাড়া কলাছড়ার অর্জুন দাস। নবগঠিত দলের মণ্ডল কমিটিতে তার পছন্দের এক নেতা বাদ পড়ায় রাগে দলীয় অফিসের চেয়ার টেবিল ভেঙে ফেলেছিলেন অর্জুনরা। শুক্রবারের এই ঘটনার জেরে অর্জুনের বিরুদ্ধে মামলা হয়েছে মনুবাজার থানায়। রবিবার পুলিশ কলাছড়ায় গিয়ে বিজেপি অফিস থেকে ভাঙ্গাচোরা চেয়ার টেবিলগুলি বাজেয়াপ্ত করেন। এই ঘটনা ঘিরে বিজেপির অন্দরে তৈরি হয়েছে দ্বিমত। একাংশের বক্তব্য, অর্জুন যখন বিজেপির পতাকা হাতে নিয়ে লড়াইয়ে নেমেছিল, তখন আজকে যারা বিজেপির অফিসের চেয়ার প্রশাসনিক পদ বাগিয়ে সরকারি টাকায় শিলং গুয়াহাটি বেরিয়ে এলেন, তারা তখন অন্য দল করতেন। অর্জুন দাসদের দেখলে টিপ্পনি কেটে বলতেন, সিপিএমকে সাহায্য করার জন্যই তারা এসব করছেন। দুসময়ে পতাকাবাহী অর্জুন রাগে অভিমানে দলীয় অফিসের চেয়ার ভাঙ্গার অপরাধে অর্জুনকে বাড়িঘর ছেড়ে পালাতে হয়েছে পুলিশের ভয়ে। জিতেন্দ্র চৌধুরীর খাস তালুক কলাছড়ার মতো জায়গায় জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে দলকে ক্ষমতায় এনে এই পুরস্কার পেলেন অর্জুন। অন্যদিকে দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক সহ হালের মণ্ডলের বিভিন্ন নেতারা দলীয় অফিসে বসে সিদ্ধান্ত নিয়েছেন কড়া ব্যবস্থা নেওয়া হবে অর্জুনের বিরুদ্ধে। এক কথায় কলাছড়ার বিজেপি অফিসের ভাঙচুরের ঘটনায় দ্বিধা বিভক্ত বিজেপির স্থানীয় কার্যকর্তারা। এক পক্ষ পুলিশকে চাপ দিচ্ছেন অর্জুনকে গ্রেপ্তার না করে ব্যাপারটি দলীয় স্তরে সুরাহা করে নিতে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতির মত, ক্ষমতাবানরা পুলিশকে চাপ দিচ্ছেন অর্জুনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা নিয়ে তাকে গারদে ঢোকাতে। এই প্রসঙ্গে সাতচান্দের এক পুরনো বিজেপি কার্যকর্তার বক্তব্য, সময়ের প্রয়োজনে দুই হাজার আঠারো সালে মানুষ কংগ্রেস সিপিএম ছেড়ে বিজেপি হয়েছিল, ফের সময়ের তাগিদেই মানুষ বিজেপি ছেড়ে সিপিএমও হতে পারবে। মনুর বিজেপি বিধায়ক মাইলাপ্রু মগ, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, মণ্ডল সভাপতি বিপুল ভৌমিকদের আসল চেহারা ফাঁস করে দেবেন বলেও হুমকি ছাড়েন এই বিজেপি কার্যকর্তারা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।